যাদের অলরেডি ভিসা প্রসেসিং এর কাজ চলছে কিংবা ভিসা প্রসেসিং এর জন্য আপনাদের ৩ দিনের একটি ট্রেনিং করতে হবে। আপনাদের ভিতরে যারা যারা দেশের বাইরে যাওয়ার জন্য মেডিকেল করেছেন এবং হচ্ছে মেডিকেলে ফিট চলে এসেছে, এখন আপনাদের একটি ট্রেনিং করতে হবে কারিগরি শিক্ষা প্রশিক্ষণ কেন্দ্র থেকে। আপনাদের ভিতরে অনেকেই জানে না যে ৩ দিনের প্রশিক্ষণ নেওয়ার জন্য কিভাবে অনলাইনের মাধ্যমে রেজিস্ট্রেশন করতে হয়। আজকের ভিডিওতে আমি আপনাদের এই সম্পূর্ণ বিষয়টি দেখিয়ে দিব। আপনাদের হাতে থাকা স্মার্টফোন থেকে মাত্র কয়েক মিনিটের ভিতরে ৩ দিনের ট্রেনিং এর জন্য অনলাইনের মাধ্যমে রেজিস্ট্রেশন করতে পারবেন। দেশের বাইরে যাওয়ার জন্য বাধ্যতামূলকভাবে প্রত্যেকেরই কিন্তু বিএমইটি রেজিস্ট্রেশন করতে হয় এবং হচ্ছে বিএমইটি রেজিস্ট্রেশন করার পরে ৩ দিনের একটি ট্রেনিং করতে হয়। এই বিষয়টি আপনারা অনেকেই জানেন না যে কিভাবে আমি প্রবাসী অ্যাপ্লিকেশন থেকে বিএমইটি রেজিস্ট্রেশন করতে হয় এবং হচ্ছে ৩ দিনের ট্রেনিং এর জন্য আবেদন করতে হয়। এই বিষয়গুলো অনেকের কাছে ঝামেলার মনে হতে পারে, কিন্তু হচ্ছে আমি আজকে এই ভিডিওর মাধ্যমে খুব শর্টকাটের মাধ্যমে আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিও পরের অংশটুকু কন্টিনিউ করবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলেন মূল ভিডিও শুরু করা যাক। সর্বপ্রথমেই আপনাদের ফোনের প্লে স্টোর থেকে আমি প্রবাসী নামে একটি অ্যাপ্লিকেশন রয়েছে, সেই অ্যাপ্লিকেশনটি আপনাদের ডাউনলোড করে ইনস্টল করে নিতে হবে। এরপরে আপনাদের ফোন থেকে অ্যাপসটি ওপেন করে অ্যাপসটিতে একটি অ্যাকাউন্ট খুলে নিতে হবে এবং হচ্ছে বিএমইটি রেজিস্ট্রেশন কমপ্লিট করতে হবে। তারপরে আপনি ৩ দিনের ট্রেনিং এর জন্য আবেদন করতে পারবেন। কিভাবে আমি প্রবাসী অ্যাপ্লিকেশনে আপনারা একটি অ্যাকাউন্ট করবেন এবং হচ্ছে বিএমইটি রেজিস্ট্রেশন করবেন সেই বিষয়ে অলরেডি আমার চ্যানেলে ভিডিও আপলোড করা রয়েছে। আপনারা এই ভিডিওর আই বাটনে কিংবা ডিসক্রিপশন বক্সে ওই ভিডিওর লিঙ্কটি পেয়ে যাবেন, সেখান থেকে চাইলে আপনারা দেখে আসতে পারেন যে কিভাবে আমি প্রবাসী অ্যাপ্লিকেশনে একটি অ্যাকাউন্ট তৈরি করতে হয় এবং হচ্ছে বিএমইটি রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে হয়। তো আপনাদের আমি প্রবাসী অ্যাপ্লিকেশনে একটি অ্যাকাউন্ট তৈরি করা হয়ে গেলে কিংবা হচ্ছে বিএমইটি রেজিস্ট্রেশন হয়ে গেলে এখানে দেখতে পাচ্ছেন প্রি ডিপার্চার ওরিয়েন্টেশন, এখানে একটি ক্লিক করে দিবেন। এরপরে আপনারা এখান থেকে এই নির্দেশনাগুলো পড়ে নেবেন। যেহেতু আমি আগেই পড়েছি তাই আর পড়ে সময় নষ্ট করছি না, আমি এখান থেকে ডিরেক্টলি শুরু করুন বাটনে ক্লিক করে দিব। এরপরে আপনি এখান থেকে আপনার ফোনের লোকেশনের অনুমতি দিয়ে দিবেন, তার জন্য আপনি ঠিক আছে বাটনে একটি ক্লিক করে দিবেন। প্রথমেই আপনি এখানে যে দেশে যাবেন সেই দেশটি এখানে সিলেক্ট করে দিবেন। যেহেতু এই আবেদনকারী সৌদি আরবে যাবে সেক্ষেত্রে আমি এখানে সৌদি আরব সিলেক্ট করে দিয়েছি। এবং হচ্ছে দেখতে পাচ্ছেন ট্রেনিং সেন্টার, এখান থেকে আপনি যেখানে ট্রেনিং করার ইচ্ছুক কিংবা হচ্ছে আপনার নিজ জেলায় যদি ট্রেনিং সেন্টার থেকে থাকে সেক্ষেত্রে আপনি এখান থেকে সেই ট্রেনিং সেন্টারটি নির্বাচন করে দিবেন। আমি এখানে আমার মতো করে দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের মতো করে দিয়ে দিবেন। ট্রেনিং সেন্টার সিলেক্ট করা হয়ে গেলে নিচে দেখতে পাচ্ছেন তারিখ চলে এসেছে। আপনি আপনার সুবিধা মতো যে তারিখে আপনি ট্রেনিং করতে পারবেন কিংবা আপনি যে তারিখে ট্রেনিং করতে ইচ্ছুক সেই তারিখটি এখান থেকে সিলেক্ট করে নিচে দেখতে পাচ্ছেন সময় নির্বাচন করুন, সেইখানে একটি ক্লিক করে বুক করুন এই বাটনে একটি ক্লিক করে দিবেন। এরপরে আপনারা এখানে আপনাদের ব্যক্তিগত তথ্য এবং হচ্ছে ট্রেনিং এর তথ্যগুলো দেখতে পারবেন। কিন্তু এখানে আমাদের আরেকটি পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার জন্য নিচে পেমেন্ট করুন নামে একটি অপশন পেয়ে যাবেন, সেখানে একটি ক্লিক করে দিবেন। আমরা এখানে পেমেন্টটি সম্পূর্ণ বিকাশের মাধ্যমে করব, তাই আপনারা অবশ্যই আগে বিকাশে টাকা রিচার্জ করে নেবেন। এবং হচ্ছে আমরা এখান থেকে সর্বপ্রথমে বিকাশ সিলেক্ট করব। বিকাশ সিলেক্ট করে নিচে দেখতে পাচ্ছেন I have read and agree, এখানে একটি টিক মার্ক দিয়ে পে নামে একটি অপশন পেয়ে যাবেন, সেখানে একটি ক্লিক করে দিবেন। এবং হচ্ছে এখানে আপনি সর্বপ্রথমে আপনার বিকাশ নাম্বারটি দিয়ে দিবেন এরপরে হচ্ছে এখানে বিকাশ নাম্বারটি দেওয়া হয়ে গেলে বিকাশ ভেরিফিকেশন কোডটা দিয়ে দিবেন। এরপরে হচ্ছে আপনি আপনার বিকাশের পিন নাম্বারটি এখানে দিয়ে দিবেন। পিন নাম্বারটি দেওয়া হয়ে গেলে এখানে একটু সময় নিবে এবং হচ্ছে দেখতেই পাচ্ছেন তথ্য লোড হচ্ছে। এই কাজটির মাধ্যমে আমাদের এখানে সম্পূর্ণভাবে ট্রেনিং এর জন্য আবেদন করা শেষ। এরপরে আপনারা এখান থেকে আপনাদের একটি পাসপোর্ট সাইজের অফিসিয়াল ছবি অ্যাড করে নেবেন আপনার ফোন থেকে। আমি অ্যাড করে দিচ্ছি, আপনারা আপনাদের মতো করে দিয়ে দিবেন। এরপরে হচ্ছে কর্নারে ডাউনলোড আইকন পেয়ে যাবেন, সেখানে একটি ক্লিক করে এই কার্ডটি আপনারা ডাউনলোড করে নেবেন আপনাদের ফোনে। দেখলেন তো কত সহজে এবং কয়েক মিনিটের মধ্যে আমরা আমাদের নিজেদের ট্রেনিং সার্টিফিকেটের জন্য অনলাইনের মাধ্যমে আবেদন করে ফেললাম। এরপরে আপনি বিএমইটি রেজিস্ট্রেশন কার্ড এবং হচ্ছে ট্রেনিং কার্ড একটি দোকানে গিয়ে প্রিন্ট আউট করে নেবেন এবং হচ্ছে আপনি যে প্রশিক্ষণ কেন্দ্র সিলেক্ট করেছেন, যে ডেট নির্ধারণ করেছেন, ওই ডেটের মধ্যে আপনি ওই প্রশিক্ষণ কেন্দ্রে গিয়ে আপনি ট্রেনিং সম্পূর্ণ করে আসবেন। এরপরে যদি আপনাদের কোনো জায়গা থেকে বুঝতে সমস্যা হয় কিংবা না বুঝে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি খুব দ্রুততম আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সকলকে ধন্যবাদ।